যারা সালাত ত্যাগ করে তারাই হচ্ছে কাফের। হাদিসটি সহিহ মুসলিমে আছে। সরাসরি ফতোয়া কোরআন থেকে সূরা তওবার পনেরো নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত খুলে দেখেন। ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। যদি তারা তওবা করে, নামাজ পড়ে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, তাহলে দিনী ভাই। যদি না করে তাহলে দিনী ভাই না, মানে মুসলমান না। এক নম্বর কোরআন থেকে। দুই নম্বর হাদিস, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলিম আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। ঠিক আছে? যে সকল যে সকল হাদিস নিয়ে ওলামায়ে কেরামে এদিক ওদিক ব্যাখ্যা করে জনগণকে খুশি করতে চান, আমি ওই হাদিসগুলো পাঠ করলাম না, কারণ ব্যাখ্যা করার সময় নাই, মাহফিল হলো শর্ট সময়। যারা সালাত ত্যাগ করে তারাই হচ্ছে কাফের। হাদিসটি সহিহ মুসলিমে আছে। সহিহ মুসলিমে হাদিস মানে, সহিহ মুসলিমের হাদিস মানে এখন যদি কেউ দাঁড়িয়ে বলে ভাই এখন রাত না এখন দিন, এটা হয়তো মেনে নিতে পারেন, হতে পারে, কিন্তু সহিহ মুসলিমের হাদিস জাল দুর্বল মানা যাবে না, এমনটি হতে পারবে না। কোরআনুল কারীমের পরে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি সহিহ বুখারী, কোরআনুল কারীমের পরে আসমানের নিচে জমিনের উপরে সবথেকে বিশুদ্ধ কিতাব, তার নাম কি? বুখারী। সুম্মা তারপরে কি? সহিহ মুসলিম। এই দুইটি কিতাবের মধ্যে কোনো জাল দুর্বল হাদিস নাই। এক কথা, যা আছে সব মানতে হবে। একটি হাদিস যদি কেউ অস্বীকার করে সাথে সাথে কাফের হয়ে যাবে, মুসলমান থাকবে। সালাত ত্যাগকারীর হুকুম কি পেলাম? কাফের হয়ে যাবে।